নমস্কার, স্বাগতম অমৃত কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আজকে আমাদের আলোচ্য বিষয় মাঘ মাসের শুভ দিনের তারিখ ও রাশিফল। এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। শুরু করা যাচ্ছে আজকের ভিডিও। শুরুতে আমরা জানব মাঘ মাসের শুভ দিনের তারিখগুলো কি কি। বিবাহ তারিখ। বিবাহ তারিখগুলো হচ্ছে দশ তারিখ ও তিরিশ তারিখ। গাত্রহরিদ্রার তারিখগুলো হচ্ছে দুই তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, আট তারিখ, তেরো তারিখ, সতেরো তারিখ, বিশ তারিখ, চব্বিশ তারিখ ও তিরিশ তারিখ। আবুঢান্যর তারিখগুলো হচ্ছে দুই তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, আট তারিখ, তেরো তারিখ, সতেরো তারিখ, উনিশ তারিখ, বিশ তারিখ, চব্বিশ তারিখ ও তিরিশ তারিখ। গর্ভধানের তারিখগুলো হচ্ছে সাত তারিখ, ষোলো তারিখ, তেইশ তারিখ ও তিরিশ তারিখ। পঞ্চামিত্রের কোনো তারিখ নেই। সাত ভক্ষণের তারিখগুলো হচ্ছে সতেরো তারিখ, বিশ তারিখ ও চব্বিশ তারিখ ও সাতাইশ তারিখ। নামকরণের তারিখগুলো হচ্ছে এক তারিখ, ছয় তারিখ, আট তারিখ, সতেরো তারিখ, বিশ তারিখ, চব্বিশ তারিখ ও সাতাইশ তারিখ। অন্নপ্রাশনের তারিখগুলো হচ্ছে সতেরো তারিখ, বিশ তারিখ, চব্বিশ তারিখ ও সাতাইশ তারিখ। উপনয়নের তারিখগুলো হচ্ছে বিশ তারিখ, চব্বিশ তারিখ ও ছাব্বিশ তারিখ। গৃহ আরম্ভের কোনো তারিখ নাই। গৃহ প্রবেশেরও কোনো তারিখ নাই। এবার আমরা জানব মাঘ মাসের রাশিফলগুলো কি কি। মেষ রাশি, চাকরিতে পদোন্নতির সম্ভাবনা। বৃষ রাশি, পরিবারের পারস্পরিক সম্পর্কের অবনতি। মিথুন রাশি, শিক্ষার্থীদের শুভ মাস। কর্কট রাশি, কর্মসূত্রে দূরস্থানে গমন। সিংহ রাশি, প্রভাবশালী ব্যক্তির দ্বারা ভাগ্য উন্নতি যোগ। কন্যা রাশি, কর্মস্থলে সমস্যা। তুলা রাশি, প্রেম প্রণয়ে বাধা। বৃশ্চিক রাশি, নির্মাণ ব্যবসায়ীদের আয় বৃদ্ধি। ধনু রাশি, কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি। মকর রাশি, গবেষণায় উল্লেখযোগ্য সাফল্য।
কুম্ভ রাশি, লটারিতে প্রাপ্তিযোগ। মীন রাশি, শিক্ষকেরা বিশেষ সম্মান পাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সনাতন ধর্মীয় সকল ধরনের তথ্য, গান, কীর্তন পেতে অমৃত কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।